আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দুপুরবেলা লাইভে আসলাম, মুড়ি খাচ্ছিলাম, পাশাপাশি চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু কথা বলা যায়। আজকে কি পরিমাণ রৌদ্র, দুই দিন যাবতই খুব প্রচন্ড রৌদ্র। তো যে মুড়ি খাচ্ছি, সবার মুড়ি দাওয়াত রইল, আসবেন এক সময়। দেখতে পাচ্ছি দুইজন লাইভে যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। চেষ্টা করতেছি আপনাদেরকে কোরবানির ভালো ভালো গরুগুলো দেখানোর জন্য, বিশেষ করে আপনাদের কমেন্টের অনুযায়ী আমরা ভিডিও দেখানোর ইয়া গরু দেখানোর চেষ্টা করতেছি। এস আর শাওন ভাই ভালো আছেন ভাই? ভাই হাটে যাবেন না? হাটে ভাই আজকে কোনো হাট নাই আমার আশেপাশে, আজকে আর হাটে যাওয়া হবে না, প্রচন্ড পরিমাণ রৌদ্র। আর ইনশাল্লাহ হয়তো বা মঙ্গলবারে যাব। আজকে তো রবিবার, কালকে সোমবার, পরের দিন যাওয়া হবে ভাই, আমরা হাটে যাওয়া হবে ইনশাল্লাহ। এক সময় আসবেন আমার এখানে, যে মুড়ি খাচ্ছি ভাই দুপুরবেলা। তো বাসায় যেতে যেতে একটু লেট হবে, সেই জন্য একটু হালকা পাতলা নাস্তা করা হইতেছে আর কি। আর প্রচন্ড রৌদ্র আজকে, প্রচন্ড পরিমাণে রৌদ্র। পাশাপাশি গতকালকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের, যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই জানাবেন। গতকালকে তো জামালপুর হাটে গিয়েছিলাম। তো যারা লাইভে জয়েন হবেন, দুপুরবেলা তো আজকে রৌদ্রের পরিমাণটা একটু বেশি, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন।
দেখছি ইতিমধ্যে পনেরো জন জয়েন হয়ে গেছেন লাইভে। তো কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটা করে লাইক দিবেন আমার এই লাইভে। পাশাপাশি অনেকে কমেন্ট করতেছেন। আর হাটে আজকে কোনো হাট বাজার নেই আশেপাশে, অনেকটা দূরে আছে আমি যতটুকু জানি, অনেকটা দূরে। গতকালকে যে ভাই রোদের পরিমাণটা যা ছিল আজকেও কিন্তু সেম এরকমই। অনেকে লাইভে জয়েন হচ্ছেন, কোথা থেকে জয়েন হচ্ছেন একটু জানাবেন কমেন্ট করে। পাশাপাশি আপনারা কেমন ভিডিও চান কমেন্ট করবেন। ভাই হাটে যাওয়া সম্ভব না আজকে ভাই, শাওন ভাই আজকে হাটে যাওয়া সম্ভব না কোনোভাবেই, অনেক দূর অনেক দূর, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবো। পরে ভিডিও করবো কি ভাই? আপনি তো গাজীপুর থেকে আগেও বলছিলেন জানি, আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, তো ধন্যবাদ জানাই আপনাকে। পাশাপাশি একসময় আসবেন আমার এই ছোট দোকানে, একসময় বসে একটু আড্ডা দিব নি, বর্মি আসলে আইসেন। তো অনেকে যুক্ত হচ্ছেন লাইভে আবার চলে যাচ্ছেন, অনেকে যুক্ত হচ্ছেন আবার চলে যাচ্ছে লাইভ থেকে। অনেকে আসতেছে আবার চলে যাচ্ছে। তো একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আসলে লাইভে হ্যাঁ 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 ভাই চাইনিজ লেখা লেখা আমার কমেন্ট করছেন না, এই চাইনিজ ভাষা কেরা বুঝে বলেন? এক ভাই চাইনিজ লেখা লেখা কমেন্ট করছে, বোঝার কোনো উপায় নাই। যাই হোক, লাইভে এসে অনেক সময় অনেক কিছু খাই, এটা আসলে এক ধরনের একটা বেদবি হতে পারে, তো মনে কিছু নিবেন না।
অনেকে আসতেছেন লাইভে, জয়েন্ট হচ্ছেন, তাড়াতাড়ি জয়েন্ট করেন, একটু গল্প করব, পরে আবার বিদায় নিব, হয়তো বা পাঁচ দশ মিনিট আছি লাইভে। এই পানিটা আপনার প্রচন্ড পরিমাণে গরম হয়ে গেছে, পানিটা আনছি সকালে, বিরাট গরম। শাওন ভাই আপনি লিখছেন ষাট হাজার টাকা দামের ষাঁড় গরু দেখানোর জন্য না, তো ইনশাল্লাহ দেখি দেখাবো আপনাদেরকে। পাশাপাশি বড় ভিডিও দিতে বলছেন, মানে ইয়া বড় গরুর ভিডিও দিতে বলছেন অনেকেই। চেষ্টা করব দুইটা ভিডিও বানানোর জন্য, বিশেষ করে আমরা হাটে আরো বেশি বানাবো। এখন তো কুরবানির সময় এসে পড়তেছে দ্রুত, আপনারা অনেকেই চাচ্ছেন ভিডিও তাড়াতাড়ি। চেষ্টা করব বিভিন্ন ভিডিও তৈরি করে রাখার জন্য, পাশাপাশি আপলোড করবো আস্তে আস্তে, সেই পরিকল্পনা আছে মাথার ভিতরে। তো আপনারা আমাকে যেভাবে ভালোবাসা সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আগামী দিনেও যাবেন আশাবাদী। তো অনেকে নতুন আছেন, সাবস্ক্রাইব করছেন আমাদের চ্যানেলটি, অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন নতুন জয়েন হবেন লাইভে, তো অবশ্যই আমাদের লাইভে কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আশা করি আপনারা জানাবেন আপনাদের মতামত, যেটা সত্য সেটাই জানাবেন, আমি সেটাতেই পছন্দ করি। বিশেষ করে অনেকেই তো আসলে বলা না বলাই থাক। আর যাই হোক, গতকালকের ভিডিওটা কে কে দেখছেন, যে ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন। অনেক কমেন্ট আসছে আশা করি, তারপরেও আহ অনেকেই আবার নতুন জয়েন হচ্ছেন। হ্যাঁ, মারিয়াম নাকি মারিয়াম, হ্যাঁ উনি চাইনিজ ভাষায় ভালোবাসা দিছে, যাই হোক ধন্যবাদ। তারপরেও আরেকজন লিখছে কাতার থেকে, ভাইয়া কাতার থেকে ধন্যবাদ। বাংলাদেশে বাড়ি কোথায় পড়ছে আপনার? আলী আসগর, আলী আসগর ভাই কাতার থেকে দেখতেছেন আমার লাইভটি, এবং পাশাপাশি আমাদের ভিডিওগুলো যদি দেখে থাকেন কমেন্ট করে জানাবেন। প্রবাসী ভাইয়েরা আছেন, তাদেরকে আসলে কি বলবো, রেমিটেন্স যোদ্ধা, পাশাপাশি ওনারা দেশের জন্য বড় একটি অবদান। যাই হোক, সারোয়ার ভাই, ভাই আবার ছোট করে কুরবানি দিব আমরা। এটা এয়ারটেল ভিডিও, এয়ার এয়ারটেল কি লিখছেন ভাই? ভিডিও দেখা, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ছোট গরু মানে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে পঞ্চাশ থেকে শুরু করে, মোট কথা পঞ্চাশ হাজার থেকে শুরু করে সর্বনিম্ন যে গরুগুলো সেই গরুগুলো দেখানোর জন্য এক লাখ টাকার ভিতরে আর কি একটা ভিডিও পাবেন আশা করি। আর পাশাপাশি এক লাখ টাকার উপরে আশি আশি থেকে শুরু হবে, সব আশি থেকে শুরু হবে আপনার বড় ভিডিও। সর্বোচ্চ দুই আড়াই লাখ টাকা দামের দেখানোর চেষ্টা করব, কারণ অনেকে বড় ভিডিও ভাই চায়, মানে বড় গরুর ভিডিও চায়। তো আপনাদের কমেন্ট যত বেশি হবে তত ওই ধরনের ভিডিওগুলো আমি বানাবো, সেটাই আসলে কাম্য, কারণ সবাই যেটা চায় এটা দেওয়া লাগে। পাশাপাশি বর্মি বাজার হাটও আছে কিন্তু বুধবারে এই বর্মিতে হাট। তো অনেকেই লাইভে জয়েন হচ্ছে, পাশাপাশি আবার চলেও যাচ্ছে। যাদের ভালো লাগে আশা করি লাইভটিতে একটা লাইক দিবেন আর আপনাদের মহামূল্যবান মতামত জানিয়ে যাবেন। আজকে প্রচন্ড গরম, প্রচন্ড গরম আজকে। পাশাপাশি আমি যদি একটু দেখাই, প্রচন্ড গরম। এখন রৌদ্রটা একটু কম, হুম রৌদ্রটা একটু কম। আহ দোকানে বসে আছি কিন্তু তাপমাত্রাটা একটু বেশি। আচ্ছা ভাইয়া বুঝতে পারছি, সমস্যা নাই। সারোয়ার ভাই আপনাকে, শাওন ভাই আপনাকে ধন্যবাদ। পাশাপাশি আপনি যদি আমরা হাটে যান আগামী মঙ্গলবার, তাহলে সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। আমার দেখেন আপনার ইউটিউবের নাম্বার দেওয়া আছে। তো যেটা বলতেছিলাম, আমি যে লোকেশনে থাকি বাজার থেকে একটু আউটসাইড বাজারের, কিন্তু আপনার আমার তো ওয়ার্কশপ, তো পাশাপাশি এইখানে নিরিবিলি একদম আর কি, ভালো লাগে বিষয়টা। তো লাইভে অনেকে জয়েন হচ্ছেন, পাশাপাশি চলেও যাচ্ছেন। আজকে ভাই তাপমাত্রা বেশি ভাই, এত পরিমাণ তাপমাত্রা, আসলেই শরীর ক্লান্ত লাগতেছে, প্রচন্ড ক্লান্ত লাগতেছে। বাসায় চলে যাব, কারণ এই তাপমাত্রা এখানে বসে থাকলে অবস্থা খারাপ হয়ে যাবে। আজকে হাটে আর যাওয়া হচ্ছে না, ইনশাল্লাহ মঙ্গলবার নয়তো যদি কালকে সময় পাই।
আলী আজগর ভাই কাতার থেকে, আমার বাসা গাজীপুর, রাজেন্দ্রপুর, দেশে এসে একটা খামার করব। হ্যাঁ অবশ্যই ভাই, আমি যতটুকু বুঝি এবং যারা বিশেষ করে প্রবাসে আছেন তারা প্রত্যেকেই বাড়িতে একটা একটা করে ছোট একটা খামার বা বড় হোক খামার দেওয়ার স্বপ্ন দেখে বা খামার দেয়। বিশেষ করে আমি যতটুকু জানি গরুর সাথে একটা তাদের সম্পৃক্ত আছে। আর আমরা আপনাদেরকে চেষ্টা করি এই বিভিন্ন রোদে পড়ে বৃষ্টিতে ভিজে বিভিন্ন হাট বাজারে ঘুরে ভালো দু চারটে গরু দেখানোর জন্যই। তো আপনারা অনেকেই আছেন আমার ভালোবাসার মানুষ, সাবস্ক্রাইব করছেন চ্যানেলটি, ইতিমধ্যে সাত হাজারের উপরে হয়ে গেছে, আট হাজার হওয়ার সম্ভাবনা খুব দ্রুতই। তো ইনশাল্লাহ আপনারা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আলী আসগর ভাইয়ের জন্য শুভকামনা রইল। আপনি রাজেন্দ্রপুর বাড়ি, রাজেন্দ্রপুর ভাই যাওয়া হয়, পাশাপাশি ওই যে জামালপুর হাটে গেছিলাম গতকালকেও। অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। তো অনেকে আছেন এখনো লাইভে, তিন চারজন যুক্ত আছেন দেখতে পারতেছি। আর বিশেষ করে এখন তো কোরবানির সময়, বেশিরভাগই কোরবানির গরুগুলো দেখানো হবে। অনেকেই কমেন্ট করতেছে অন্য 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 গরুগুলো দেখানোর জন্য, কিন্তু বেশিরভাগই আসলে সবাই কোরবানির গরুই দেখতে চাচ্ছেন। তো চেষ্টা করবো আমি আপনাদেরকে কোরবানির গরুগুলো বেশি বেশি দেখানোর জন্য, হাট বাজার থেকে, গ্রামীণ হাট বাজার বিশেষ করে। হ্যাঁ ভাই, গরম, প্রচন্ড গরম, রোদের তাপমাত্রা আজকে প্রচন্ড। আর তো যাই হোক, অলরেডি চোদ্দ পনেরো মিনিট হয়ে গেছে লাইভে আছি। অনেকে আসছেন, অনেকের সাথে কথা হলো, ভালো লাগলো এই বিষয়গুলো। পাশাপাশি আপনারাই আমার ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জুগিয়ে দেন। আপনারা না দেখলে হয়তোবা আমি এই ভিডিও করে লাভ নাই। অনেকেই আমাকে সাপোর্ট দিচ্ছেন, আশা করি ভবিষ্যতেও সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। যে কথাগুলো বলতেছিলাম, মানে এই কোরবানির আগে আগে দুই তিনটা হাটে যাওয়ার ইচ্ছা আছে আপনার। এখন তো আমরা গ্রামীণ হাট বাজারগুলো দেখাচ্ছি, একটা সময় চিন্তা আছে যে এক সময় আমি সময় করে পেলে আপনার হযরতপুর হাট, অবশ্যই নাম করা হাট, আপনারা বুঝতে পারতেছেন। এই হাটে আমার গত বছরই যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু আমি সময়ের অভাবে যাইতে পারি নাই। তো এই বছরও আশা আছে যে না, আমি ইনশাল্লাহ খুব দ্রুতই, মানে শনিবার হাটটা বসে, পাশাপাশি আপনাদেরকে ভিডিও দিব ওই হাটের। আমি জানি ওই হাটে প্রচুর পরিমাণে ভিডিও তৈরি করার লোক রয়েছে, ইউটিউবার রয়েছে। তারপরও আমার একটা ইচ্ছা আছে, শখ আছে যে এক সময় আমি এই হযরতপুর হাটে গিয়ে ভিডিও তৈরি করব, আপনাদের মাঝে তুলে ধরব। পাশাপাশি গ্রামীণ হাটগুলোতেও আপনার যে পরিমাণ দাম যাচ্ছে, দুইটার একটা কমিউনিকেশন করতে পারবেন আপনারা। তো হযরতপুর হাটে গেলে আপনারা ভিডিও কে কে দেখতে চান একটু কমেন্ট করে জানাবেন। অনেকেই লাইভে এসে আবার চলে গেছে, আবার অনেকে আসতেছেন লাইভে। তো একটু জানাবেন যে হযরতপুর হাটে গেলে কেমন হবে, আপনাদের কমেন্টের অনুযায়ী যাব। আরেক ভাই আসছেন, মাহবুব ইসলাম ভাই, ভালো আছেন? আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? পাশাপাশি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন লাইভে একটু জানাবেন কমেন্ট করে। তো জানাবেন সবাই হযরতপুর হাটে গেলে কেমন হয়। পাশাপাশি গাবতলীটাও ঘুরে আসার পরিকল্পনা আছে, গাবতলী প্লাস হচ্ছে হযরতপুর হাট। গাবতলী হয়তোবা আমি আপনার থাকতে পারবো না, রাত্রেবেলা ভিডিও করে অনেকেই, অনেকে আছেন, চাকা বাংলা আছেন, অনেকে ভিডিও করে, বিশেষ করে এই রিপন ভাই বেশি করে। তো এক সময় দেখি অনেকেই বলছেন ভাইয়ের সাথে দেখে একটা সাক্ষাৎকার হয়তো বা হতে পারে। ভাই বর্মি থেকে গাড়ি ভাড়া কত হবে বললেন না তো, কোন জায়গায় যেন নিয়ে যাবেন ভাই? আসলে বর্মি থেকে কোন জায়গায় নেবেন? আমি হোসেনপুর বাজার না? আচ্ছা হোসেনপুর, আচ্ছা আমি ঠিক আছে ভাইয়া, আমি আপনার আপনার বিষয়টা আমি মাথায় রাখলাম, বিশেষ করে আপনার কথাটা আমি মাথায় রাখলাম। তো ইনশাল্লাহ দেখি এই বুধবারে, এই বুধবারে আপনাকে আমি অবশ্যই ছোট একটা ভিডিওর মাধ্যমে আপনাকে জানাই দিব। হ্যাঁ, ছোট একটা ভিডিওর মাধ্যমে আপনাকে অবশ্যই আমি জানাই দিব, শর্ট ভিডিওর মাধ্যমে আপনি ইনশাল্লাহ জানতে পারবেন যে এই বর্মি বাজার থেকে মানে কয়টা করে নিতে যাচ্ছেন, পাশাপাশি কেমন বড় পিকআপ আর কি। মানে আমি দেখি দুই তিনটা পিকআপের সাথে কথা বলবো, আমি জানাই দিব ইনশাল্লাহ ছোট একটা ভিডিওর মাধ্যমে। পাশাপাশি হোসেনপুর, হোসেনপুর হাট রয়েছে, ওই হাট কি বারে ভাই বলবেন? আমি দেখি এক সময় যদি সময় পাই তাহলে যাওয়ার পরিকল্পনা ওদিকেও আছে।
শাওন ভাই, আমার নাম্বার তো আপনার ওইখানে আছে, ইউটিউবে দেওয়া আছে, দেখেন ইউটিউবে ঢুকেন, আমার ইউটিউবে দেখেন আপনি এই ইয়াতে দেওয়া আছে। আপনি তো ইউটিউবে আছেন, ব্যাগে যাইয়ে আপনি ইউটিউবের যে দেখেন থাম্বনেল আছে উপরে একটা, ওইখানে দেখেন আপনার নাম্বারটা দেওয়া আছে ভাইয়া, সমস্যা নাই, আপনি ওইখান থেকে ফোন দিতে পারেন, যে কোনো সময় ফোন দিন, বা ওইটাতে হোয়াটসঅ্যাপও আছে আমার, যার প্রয়োজন আপনি ইনশাল্লাহ, যাদের প্রয়োজন মনে করেন। তবে ও যেহেতু কেউ দিয়েন না, কারণ আমি একটু ব্যস্ত থাকি, পাশাপাশি আমার ব্যবসা রয়েছে, দুইটা মিলেয়া। তো হোসেনপুর হাট হলো বৃহস্পতিবার না ভাইয়া? হোসেনপুর হাট বৃহস্পতিবার সারাদিন চলে কি? সারাদিন যদি সারাদিন চলে তাহলে আপনার দুপুরের দিকে যাইতে পারি আর কি। অনেকটা দূর তো ভাই বর্মি থেকে, তারপরেও দেখি বাইক নিয়ে যাবো ইনশাল্লাহ। আহ, পাশাপাশি আপনাদেরকে যদি একটু ভালো করে দেখানো যায় কেমন করে উঠে ভাইয়া। তো অনেকে লাইভে যুক্ত হচ্ছেন। আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু নাম্বারটা চাচ্ছেন, ওইখানে যেহেতু পান না, তাহলে আপনি নাম্বারটা উঠান, সমস্যা নাই। Zero one nine eight six zero one nine eight six double seven zero four double seven. আবারও আমি বলি, আপনি শোনেন, zero one nine eight six double seven zero four double seven. পাশাপাশি আমি তো এখন লাইভে আছি, আপনি একটু পরে ফোন দেন, সমস্যা নাই। আমি হয়তো বা লাইভটা এখান থেকে বিদায় নিব, কারণ অলরেডি বিশ মিনিটের উপরে হয়ে গেছে লাইভে আছি, অনেকেই বের হয়ে গেছে, লাইভে এসে আবার চল যুক্ত হচ্ছে। আপনি কি নাম্বারটা পাইছেন শাওন ভাই? যদি পেয়ে থাকেন আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, আপনি চাইলে ফোন দিতে পারেন, সমস্যা নাই। আমি আবার চলে যাব ভাই বাসায়, একটু আজকে গরমের তাপমাত্রাটা বেশি। পিতলগঞ্জ, পিতলগঞ্জ ভাই এটা কোন জায়গায় পড়ছে মাহবুব ভাই একটু জানাবেন। পিতলগঞ্জ আমি তো চিনতে পারতাছি না বিশেষ করে। সালাম আলাইকুম।
হোসেনপুর না? ঠিক আছে ভাইয়া, আমি মাথায় রাখলাম, ইনশাআল্লাহ দেখি যদি সময় পাই যাব। পাশাপাশি অনেকেই যুক্ত হচ্ছেন লাইভে, আমি দেখতে পাচ্ছি, তবে অলরেডি বিশ বাইশ মিনিট হয়ে গেছে লাইভে রয়েছি, আর থাকতে চাচ্ছি না, এমনিতেও অনেক সময় হয়ে গেছে। তো সবাই।